ভাই কিন্তু পাকিস্তানি পুরো বন্য বাজিয়েছে, দেখছেন? দেন পুরো পাকিস্তানি বন্য আজকে কিন্তু, ঠিক আছে? হাই প্লেয়ার, খালি হাই প্লেয়ার
সাকি টেডি সাকি
সাকি। হ্যাঁ মাশাআল্লাহ, এই পেয়ারটাও দেখেন। কবুতর পালেন, পাকিস্তানি কবুতর খোঁজেন, আপনারা চাইলে একসাথে দুই তিন পেয়ার নিতে পারেন। আর
মুরার কবুতর,
মাশাআল্লাহ জোড়া বাচ্চাটা দেখেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবাই, কেমন আছেন?
এটা দেখাইলাম
দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। দর্শক আমি চলে আসলাম বড় মতো তারাবাইয়ের লফটে। তারাবাইয়ের লফটে আজকে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে, আর বেশিরভাগ কবুতর হাই প্লেয়ার। আর এই যে এগুলো হচ্ছে তারাবাইয়ের পার্সোনাল কবুতর, হ্যাঁ, যেগুলো আর কি মনে করেন যে আপনারা বিডিংয়ের লফটের কবুতর, এগুলো বাচ্চা কাচ্চা সেল দেয়।
ব্রিডিং এর লক্ষ্য কবুতর।
যেখানে মাশাআল্লাহ দিলে পাঁচটা ছটা মতো বাচ্চা রেডি হয়ে গেছে অলরেডি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে পাঁচটা ছটা বাচ্চা রেডি হয়ে গেছে। তো এগুলো মানে সেল করবেন, এগুলো সেল করবেন,
এইটি তোতা মিলের বাচ্চা, এক জোড় বাচ্চা, এগুলা কিনা কবুতর।
এগুলো তো আমি হ্যাঁ
এটাকে নিয়ে নিব, দাম পড়বো, অসুবিধা নেই।
এগুলো কি না, আচ্ছা এই যে এখানে আরও আছে, এগুলো রেডি হইতে আছে, আপনারা ইনশাল্লাহ পাবেন। আপনারা যারা তার সাথে যুক্ত আছেন তারা তো জানেন।
হ্যাঁ ডিমে আছে কবুতর, অনেক ফুটবো, পাইবো ইনশাল্লাহ।
তাইলে আমরা চলেন তার সাথে কথা বলি। তো কথা বলার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। পেজটা দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। তারা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। মানিক ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি এটা হইলো আপনার মূলত মানে বিডিং রুম, হ্যাঁ, এখানে আর কি বিডিং করান, হ্যাঁ?
হ্যাঁ এটা ওই ব্রিডিং
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কি কি কালেকশন আছে আপনার কাছে?
আছে কিছু সিলভার কবুতরের বাচ্চা সামনে হইব ইনশাল্লাহ, লইতে পারবো।
সিলভার, এই যে এগুলো সিলভার বাচ্চা কাচ্চা আপনার চাইলে নিতে পারবেন।
পাঙ্কি
এই যে পাঙ্কি তো দেখেন অল টাইম কাঁপা থাকে, ডিম পাইরে বসে রয়েছে, ওইখানেও কাঁপতে আছে। আচ্ছা তাহলে কোন কোনগুলো সেল করবেন চলুন আমরা দেখাই।
আজকে সব থাকবো, বিশেষ করে হলো আপনার হাই ফ্লায়ার পাকিস্তানি কবুতর, সব কোয়ালিটি ফুল কবুতর থাকবো, বাচ্চা বুড়া।
ঠিক আছে। মাশাল্লাহ দর্শক দেখেন পুরো পাকিস্তানির বাজার বাজার মিলে দিছে দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ এটা পাকিস্তানের বাজারে আছে।
আজকে পাকিস্তানের বাজার, আজকে পুরো হলো পাকিস্তানি তারা ভাই। দেন এগুলো কি সব বেবি পাকিস্তানি?
হুম হুম
মাশাল্লাহ এই দর্শক এগুলো সব বেবি। আর এই যে এখানে সব রানিংগুলো এখানে না, মাশাল্লাহ এই যে দেখেন।
রানিং গুলো। হ্যাঁ হ্যাঁ অনেকগুলো বেবি আছে যেগুলোর বাপ মা নাই, ওগুলা বাপ মা আগে বেঁচে হালাইছে।
আবার এখানে কিছু কিছু কবুতর বাপমা এখানে আছে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক এখানে কিন্তু বাপমা সহকারে আজকে বেবি যারা নিতে চান তারা চাইলে নিতে পারবেন। দেখছেন ওই মনে করবে হ্যাঁ বাইরে যাচ্ছে।
বাইরে বাচ্চা।
আচ্ছা তাহলে চলেন আমরা দেখানো শুরু করি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ
দর্শক এই দেখেন। আচ্ছা তারা ভাই পাকিস্তানি বাচ্চা কে মানে কয়টার মতো আছে?
আছে পনেরো ষোলোটা।
পনেরো ষোলোটার মতো পাকিস্তানি বাচ্চা আছে। আর দর্শক রানিং পেয়ার আছে। এই যে এটা দিয়ে শুরু করবেন না,
হ্যাঁ ইনশাল্লাহ এটা ওয়ান টেডি।
ওয়ান টেডি। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনাকে একটা জিনিস দেখাই রাখি, এই যে পায়ের ট্যাগগুলো দেখছেন না, আপনারা সবসময় এই যে পায়ের ট্যাগগুলো সব স্ক্রিনশট মাইরা তার বাইরে পাঠাবেন। কিন্তু এখানে প্রত্যেকটা কবুতর ট্যাগ আলাদা আলাদা দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ট্যাগগুলো দেখা তারপরে স্ক্রিনশট মাইরা বাস তারা বাইরে দিয়ে দিবেন, তাহলে আর বুঝতে সুবিধা হইব।
এক নম্বর দুই নম্বরগুলো চলবো, অসুবিধা নেই।
এক নম্বর দুই নম্বর করে চলবে, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এক নাম্বার মানে এক নাম্বার পেয়ার আর কি রানিং।
হ্যাঁ রানিং টেডি এক নম্বর।
আচ্ছা এটা কি একটু ধরে দেখা দিবেন?
হ্যাঁ অবশ্যই
এই যে দর্শক দেখেন, এটা কি ডিজাইন করলে ভাই? ওয়ান ওয়ান টেরি।
ওয়ান টেডি। হ্যাঁ
এই যে দেখেন,
পাক মাশাআল্লাহ অনেক সুন্দর, থরের কবুতর দেখেন, তারপর পাকের সেটিং কত সুন্দর, একদম লং টাইম উড়ার কবুতর।
এগুলো সবগুলো তো থরেরই। এই দেখেন
এগুলা দা উড়ায় বাজিও খেলতে পারবো।
মাশাল্লাহ। কিন্তু পাকিস্তানে আজকে মানে সব পাকিস্তানি, ঠিক আছে?
দেন না স্টাইল, দেখেন না গেট আপ।
মিলিটারি মানে এক জোড়া আছে। এই যে স্টাইলটা দেখেন, দেখাই একটু ভালোভাবে দেখা আসলি রে। এই দেখেন, ও মানে ওর পায়ে ট্যাগটা লাগাইছে না, ট্যাগটা সহ্য হইতেছে না।
হুম, চিহ্ন দিবার লাগিয়েছি।
এই যে দেখেন, এটাই মাদিটা, হ্যাঁ দর্শক হলো মাদিটা দেখেন।
হ্যাঁ পাকিস্তানিরা টেডি কবুতর দেখাইলো মূলত যেইভাবে একটু ফাঁক করে পাকের পুরা বাসটা থাকে।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন তারা ভাই বলেন? বিসমিল্লাতে একটু কমায় কমায় বললেন।
ভাই ওয়ান টেডির বহুত দাম, খাওয়া দাওয়া লাভ নাই, বহুত দাম, যারা পালারা খাওয়া পারবো।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই কবুতর জোড়াটা পড়বো ছয় হাজার।
ছয় হাজার।
হুম,
এটা কি ফিক্স দাম না একটু কম বেশ করা যাবে আলোচনায়?
আর কিছু কম আছে, আলোচনা থাকুক। হ্যাঁ
আচ্ছা দর্শক, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রইলো, কিছুটা কম আছে তার ভাই বললো।
আর সবটির নাম আমি গোয়া পারব না আসলে, বুঝছেন?
হুম,
এনে সাকি টেডি আছে, রয়্যাল টেডি আছে।
সাকি আছে, রয়্যাল আছে, হ্যাঁ?
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে যারই ভালো লাগবো আজকে দু তিন পেয়ার একসাথে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ওরা আর কি একটু ভয়ে আছে।
থরের কবুতর বেশি টান টান খাড়ায়ও না ভাই, যে কোনো কবুতর, কারণ থরের কবুতর না বুঝায় থাকে না অল টাইম, বাচ্চা খাওয়ায়, ডিমে তাপ দেয়।
আচ্ছা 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 ঠিক আছে, চলেন আমরা নেক্সট পেয়ারে চলে যাই। আজকে বাচ্চা বুইরা যার যেমন চাহিদা মতো নিতে পারবেন কিন্তু। এই যে আরেকটা পেয়ার মাশাল্লাহ, সাকি রেডে নর, হ্যাঁ
ও এটা সাকি টেডি নর। হ্যাঁ আর এটা কি টেডি জানি কইলো খেলনা, যাই হোক যে চিনে ভালো দেখলে চিনবো, যারা এগুলা পালে।
মাশাল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
দেখেন কবুতরের দাঁড়ানি দেখেন,
হ্যাঁ স্টাইল দেখেন।
ল্যাঞ্জা নিচের দিকে, মাথা উপরের দিকে।
হুম ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই প্যাকটা চাইতেছি চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা একদম।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটা চার হাজার টাকা ফিক্স দাম, ঠিক আছে? কোনো রকম দামাদামি করতে পারবেন না আপনারা। যারই ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন।
এই নটটা ওই লোকে আমার নিয়েছিল, এই নটটা প্রথম আমার একজনের পাঁচ হাজার টাকা হচ্ছিল খালি নটটা, যে ভাই নটটা আমার লাগবে যে কোনো কোনো, আমি দূর মিয়া বেচালাইছি, আপনি আবার খুঁজতে তো জায়গা দিই।
আর তারা ভাই ভিডিওর মানে অপেক্ষা অনেকেই করতে আছেন, ঠিক আছে? অনেকদিন পর আসলে এই তারা ভাই ভিডিওতে আসছে, কারণ মাল কালেকশন মানে উনি ভালো মাল কালেকশন না হলে কিন্তু ভিডিও দেন, এটা আপনারা জানেন। তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাল্লাহ দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার,
হুম,
এটা অলরেডি ডাক শুরু করেছে। এটা কি কবুতর ভাই? এটা মানে এর নাম কি?
রয়্যাল টেডি মনে হয়, এটা মনে হয় রয়্যাল টেডি।
এটা অরিজিনাল রয়্যাল টেডি নাকি?
হ্যাঁ সবই অরিজিনাল ভাই, এখানে কোনো ডুপ্লিকেট কোনো কবুতর নাই। এটা কিন্তু লং টাইম উড়ার কবুতর।
মাশাআল্লাহ,
দেন না দাঁড়ানি
দাঁড়ান, স্টাইলটা অনেক সুন্দর। দেন দেন সিনাটা দেন, মাশাআল্লাহ। এটা নটটা, হ্যাঁ? আর এই যে এটা মাদিটা, দেওয়া দুইটা একসাথে যেত। হ্যাঁ সাব্বাস বেটা।
আসলে দেখা যায় না, লাঠিটা দেখা।
তারা ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ
এই পেয়ারটা
এই পেয়ারটা চাইলে চাইলে ছয় হাজার, এটা রাখুন চার হাজার।
দাম চাইলে ছয় হাজার, ফিক্স দাম চার হাজার।
হ্যাঁ চার হাজার।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না কিন্তু আজকে। হ্যাঁ, আর আপনারা জানেন অনেকে বর্তমান কিন্তু পাকিস্তানি কালেকশন খুবই কম।
হ্যাঁ একদম র ব্রিডের কবুতর।
হ্যাঁ,
পাক ধরে দেখা দেবো।
পাক ধরে দেখালে দেখা দেন। আর পাকিস্তানি কবুতর তো ধরে দেখানোর মতো কিছু নাই, অবশ্য চেহারাই সব।
হ্যাঁ
এই যে দেখেন, তারপর কয়েকটা কবুতর ধরে ধরে একটু চোখটা দেখাই দিন। এটা হলো মাদিটা, হ্যাঁ দেখেন মাদিটা দেখেন।
ওটা মাদি
আর এই হলো নটটা, এই যে দেখেন নরের পাকটা দেখেন, মাশাআল্লাহ।
নরের পাক দেখেন, চিকন পাক। হ্যাঁ এগুলো চিকন পাকের কবুতর।
হুম, চোখটা দেখেন,
আবে
দেখছেন মাশাআল্লাহ। তাহলে ফিক্স দাম চার হাজার।
চার হাজার।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কেউ। দর্শক হলো আরেকটা পেয়ার, এটা কি রেডি বললেন?
সাকি টেডি সাকি।
সাকি, হ্যাঁ মাশাআল্লাহ, এই পেয়ারটাও দেখেন, এটা কিন্তু বাচ্চা খিলাইছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ এগুলো বাচ্চা খান।
এই যে দেখেন, দেখি বাবা একটু লড়াচড়া দাও। এই দেখেন খান স্টাইলটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন, আপনারা ভালোভাবে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই।
এগুলো রোদের মধ্যে খাড়া করাইলে, হ্যাঁ এগুলো রোদের মধ্যে দিলে মনে করেন যে এগুলার স্টাইল দেখতো দাঁড়ানি।
তারা ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন? রোহিত তো ভাই মনে করেন যে উপরের ছাদে অনেক রোদ, এই জন্য আমরা নিচে চলে আসছি।
হ্যাঁ
বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই প্যাকটা একদম চার হাজার। হ্যাঁ একদম।
একদম চার হাজার। আর যদি কেউ একাধিক পেয়ার নিতে চায়
ওই ক্ষেত্রে পরে আলোচনা সাপেক্ষে রাখবো, অসুবিধা নেই।
আলোচনার সাপেক্ষে মানে কিছু আর কম রাখবেন, এই তো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
দর্শক আপনারা যারা টেরি কবুতর পালেন, পাকিস্তানি কবুতর খোঁজেন, আপনারা চাইলে একসাথে দুই তিন পেয়ার নিতে পারেন। আর বাচ্চা আসবে ইনশাল্লাহ এগুলোর পরে, এই যে বড়গুলো দেখানোর পরে বাচ্চা আসবে, তো বাচ্চাগুলো দেখে আপনাদের মন আরও বেশি ভরে দেবো, ঠিক আছে?
বাচ্চার গেটা দেখলে বুঝবো। আসলে মাপ মাগুলো তো পরে আসলে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে তারা ভাই ফিক্স দাম। হ্যাঁ ওকে।
হুম মাস
মাশাআল্লাহ দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার মাশাআল্লাহ। এই যে প্রত্যেকটার পায়ে কিন্তু আলাদা আলাদা রঙের ট্যাগ লাগানো আছে, হ্যাঁ শিপ ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, এটা বেগুনি ট্যাগ লাগাই না,
হ্যাঁ এটা বেগুনি ট্যাগ লাগাই না, আপনারা প্রত্যেকটি স্ক্রিনশট দেবেন খুব সুন্দরভাবে, যেহেতু তারা ভাই বুঝতে পারে, ঠিক আছে। দেখেন এই যে এই পেয়ারটা দেখেন, এটা চার নাম্বার পেয়ার।
এটা চার নম্বর পেয়ার।
হ্যাঁ এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
দেখছেন দাঁড়ানি, তা কিন্তু দাঁড়ায়নি, গুজা রয়েছে।
হ্যাঁ
ফরের কবুতর সবসময় গুজা থাকবে, এটা মনে রাখতে হবে।
ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
এই পেয়ারটা চাইতেছি চাইলে ছয় হাজার, এটা এখন সাড়ে চার হাজার।
হুম সাড়ে চার হাজার ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ফিক্স দাম সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ আর যদি কেউ একাধিক পেয়ার নেন সেক্ষেত্রে কিছু কম রাখবো ইনশাল্লাহ। তাহলে রানিং পেয়ার কি আরও আছে?
না পাঁচ পেয়ারই।
রানিং পেয়ার মোট পাঁচটাই, এক দুই তিন চার, হ্যাঁ পাঁচটা।
হ্যাঁ কটা গেছে
দর্শক রানিং পেয়ার পাঁচ পেয়ারই, ঠিক আছে, পাঁচ পেয়ারে বেশি রানিং পেয়ার নাই, এখন যা আছে সব বাচ্চা ইনশাল্লাহ। চলেন তাহলে বাচ্চাগুলো দেখাই দিই। দর্শক তারা ভাই কিন্তু পাকিস্তানি পুরো বন্য হয়ে দিয়েছে, দেখছেন? দেন পুরো পাকিস্তানি বন্য আজকে কিন্তু, ঠিক আছে, হাই প্লেয়ার, খালি হাই প্লেয়ার মাশাল্লাহ।
দেখবেন আর কইবেন।
দর্শক দেখেন এ হলো বেবি দিয়ে শুরু। হ্যাঁ দেখেন বেবি পেয়ারটা দেখেন মাশাল্লাহ। কয় পর জানি তারা ভাই?
তিন চার পর
তিন চার পরে বেবি মাশাল্লাহ, দেখছেন? দেখেন দেই বাবা একটু লর, দেখেন মাশাল্লাহ তিন চার বাবার পরের বেবি দেখছেন, বিগ সাইজ
দিয়ে আমি লাগাই দিই, দেখেন লাঠি আছে না মিয়া? গেট খুলেন।
ভাই, ওরা কিন্তু ওরে ওই সাইজ বাস বাস, দেখছেন? দেখলে মনটা শান্তি। দেখেন ভালোভাবে দেখেন, যারা বাচ্চা কাচ্চা উড়াতে চান তারা চাইলে নিতে পারেন আজকে, যে কটা মন চায় বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ বাচ্চা আছে, পনেরো ষোলোটা বাচ্চা আছে।
আচ্ছা ঠিক ধরে দেখাবেন একটু বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ পাকগুলো দেখা দিই, নাহলে বুঝবো না কবুতর আসলে কেমন।
আচ্ছা দেখেন, হুম দেখেন, এই দেখেন কয় পর?
হুম এটা তিন পর।
দুই পর, তিন পর না? আচ্ছা দর্শক এ হলো তিন পরে বাচ্চা দেখেন, দেখছেন
গলা দেখবেন কত বড়, দেখেন কত বড় গলা।
মাশাআল্লাহ। দেখবে বাচ্চাটা ধরেন,
এই গোলাপি ঠোঁট সবগুলার।
আগে তো মানে মাদি বাচ্চা রইবে। হ্যাঁ এই দেখেন এলা দেখেন,
হুম ওরা মনে হয় দিব, দেখেন এলা দেখেন, খুলেন না দিলে যাব গা, খুলেন।
না রিক্স লয়ে লাভ না, ওই ফালাইতেছে। আচ্ছা এই বাচ্চাটা দেখেন আপনি
এই এটা এটা এই মানে জোড়া বাচ্চাই, তিন পরই দুটোর।
তিন পরে যে ঘরে হয়েছে আর কি, একবারে খুব সুন্দরভাবে বাচ্চাগুলো আর কি খাওয়াইছে।
ওই একদিনে ফুটছে হয়তো, ডিম এক লগে দিছে।
হ্যাঁ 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 সিস্টেম। আচ্ছা এই বাচ্চাটা কেমন চাইতেছেন? এই জোড়া বাচ্চাটা
এই জোড়া বাচ্চাটা তিন হাজার টাকা।
তিন হাজার ফিক্স দাম না দামাদামি করা যাবে?
হ্যাঁ আমি বাইঙ্গা বাইঙ্গা কয়ে দিই প্রত্যেক জোড়া বাচ্চা।
হুম
এলা যদি কেউ এবার এসে সব লিবার চায় যে আমি সব নিমু একবারে বাচ্চা উড়ামু, তখন একটা দাম ভাঙ্গা দুমনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাইলে ওখানে আর কি মানে আলাদা আলাদা দাম বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এটা তিন হাজার।
আচ্ছা ঠিক আছে,
বাচ্চা দেখবো অসুবিধা কি, এগুলা খুলনা রাজশাহীতে আনতে গেলে বুঝবো ক টাকা দাম চায়, এরা জানে যারা পালে।
আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে ওকে
দেখেন না বাচ্চার গেট একদম অরিজিনাল কবুতর।
ওকে। মাশাআল্লাহ দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার বাচ্চা দেখেন, এটা নীল পরে বাচ্চা।
এটা নীলবরের বাচ্চা ভাই। হ্যাঁ
দর্শক দেখেন নীল পরে বাচ্চা দেখেন মাশাআল্লাহ, একবার নীল পরে আর কি খারাপ টান টান কইরা।
আচ্ছা এই দুটো বাচ্চা কেমন দাম চাইতেছেন ভাই?
রইতে দিয়া পারলে টান টান করে খারাইতো।
আচ্ছা এই দুটো বাচ্চা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই দুটা বাচ্চা ভাই কোনো দামাদামি চলবো না, একদম দুই হাজার।
একদম দুই হাজার। আচ্ছা দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কেউ। এই দেখেন বাচ্চা দুটা।
পাক জোড়া দেখাই, একদম অরিজিনাল টেডি বাচ্চা, পাক দেখলে বুঝবো, ঠিক না?
আচ্ছা দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, ঠিক আছে,
হুম
এই দেখেন
হ্যাঁ
নীল পরের
সব দিকে ঠিক আছে।
হ্যাঁ নাক সাদা বাচ্চা, দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
তাহলে ফিক্স দাম দুই হাজার।
হ্যাঁ ফিক্সড দুই হাজার।
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম দুই হাজার।
বাচ্চা নাম্বার দুই।
বাচ্চা নাম্বার দুই। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, এ হলো আরেকটা পেয়ার জোড়া বাচ্চা। এটা কয় পর?
সাত পর আট পর।
এটা সাত পর আট পর।
হ্যাঁ
আচ্ছা মানে এটা জোড়া হান্ড্রেড পার্সেন্ট আছে।
হ্যাঁ
দেখেন
হুম
এই এ হলো এই যে জোড়া বাচ্চাটা দেখেন,
হ্যাঁ এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো অরিজিনাল কিং কোবরা সাপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন তারা ভাই?
এই জোড়া চাইলে তিন হাজার, একদম বাইশশো।
একদম বাইশশো টাকা। দর্শক ফিক্স দাম বাইশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। হ্যাঁ বাচ্চা নাম্বার তিন।
বাচ্চা নাম্বার তিন। হ্যাঁ
দেখেন ওর স্টাইলটা দেখেন, খারান স্টাইলটা দেখেন।
তিন আঙ্গুলের মধ্যে দাঁড়াইছে সুন্দর করে।
হুম টেডির এই বৈশিষ্ট্যটা আমার কাছে অনেক ভালো লাগে। ওই পাউডার দেখেন পুরো আলগানো,
হুম এই যে রোদের তাপ উঠতেছে দেখেন, ওরা দাঁড়াইতেছে সোজা সোজা, রোদের যত তাপ পড়বো তত খারাইবো।
তত টেডি কবুতর ভালো ওড়ে।
হ্যাঁ ওরে ভাই, এইগুলা তো উপরে তো আপে গেলে তো পায় ম্যাক, বুঝেন নাই, নামে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম বাইশশো টাকা হলে এই পেয়ারটা পেয়ে যাবেন। হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ এই যে
দর্শক এ হলো আর একটা পেয়ার বেবি, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ স্টাইলটা দেখেন, দেখেন দাঁড়ানোর গেটআপটা দেখেন,
হুম বুঝছেন, <laughs> মন শান্তি লাগে আমার কাছে আসলে, আমারও মন উড়াই, সময় পাই না যে উল্টা পাল্টা সময় আই ছাদে,
দেখছেন দাঁড়ানোর স্টাইলটা দেখছেন গেটআপটা মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
মাসিক থেকে মাগরিব পর্যন্ত উড়বো।
হুম হ্যাঁ
হ্যাঁ এই ব্যাগটার দাম চাইলে তিন হাজার পঁচিশশো টাকা রাখুন।
ফিক্স দাম পঁচিশশো।
হ্যাঁ বাচ্চা দুটা।
দর্শক ফিক্স দাম পঁচিশশো টাকা এই পেয়ারটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু আমরা কিন্তু দেখা দেখা কিন্তু চিহ্ন দিয়ে রাখতেছি, ঠিক আছে, যেটা আপনাদের সুবিধার্থে।
হুম চার নাম্বার পেয়ার এটা বাচ্চা।
হ্যাঁ এটা বাচ্চা চার নাম্বার পেয়ার, ফিক্স দাম পঁচিশশো টাকা।
হ্যাঁ
ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। আর আপনারা একাধিক পেয়ার নেবেন, যারা বাচ্চা কাচ্চা উড়াতে চান, ঠিক আছে, তারা চাইলে মনে করেন যে আপনার দুই তিন পেয়ার একসাথে নিতে পারেন,
দুই দিন যার লাগবে একবারে সব নেন,
ঠিক আছে। আর যদি লাগে তো সব এক লগে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক এ হলো আরেকটা পেয়ার বেবি। এটা কয় পর?
ছয় পর।
এই দুটো হলো ছয় পর দর্শক। এই যে দেখেন, আমার অনেক প্রবাসী বাইরে আছে, আপনারা যারা পাকিস্তানি কবুতর খুঁজতে আছেন তারা আজকে নিয়ে নেবেন।
না না
তারা আজকে নিয়ে নেবেন, ঠিক আছে?
ডরাই রে, গ্রাম্য এলাকা আছিল মা,
ও হ হ হ
শহরের আওয়াজ সহ্য করা পারতেছে না, আউলা যায়।
এই যে দেখেন। আচ্ছা, এই দুটো বাচ্চা কেমন কি দাম চাইছেন তারা ভাই?
এই দুটো বাচ্চা একদম তিন হাজার।
একদম তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ,
একটু কম রাখা যাবো না?
একাধিক পেল নিলে দিমু, কমায় অসুবিধা নেই।
দর্শক, এই দুইটা বাচ্চা ফিক্স দাম তিন হাজার। দেখেন দুইটা বাচ্চা দেখেন, মাশাআল্লাহ।
টাকা তো আমার দিব না, কবুতর কিনবো টাকা দিব, যেমন কবুতর কিনবো হুমন টাকা দিব।
হ্যাঁ দেখেন
তাও তো আমরা তো কমই গেছে, আমরা ব্যবসা করে দিয়ে কম দামে দেওয়া পারি। আমরা পারলে জীবনও দেওয়া পারতাম না। এক এক জোড়া বাপ মা যদি কিনতাম পনেরো হাজার দিয়া বারো হাজার দিয়া, বাচ্চা কি বেচতাম দুই হাজার তিন হাজার, জীবনও বেচতাম না।
না। আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
যারা খুলনা রাজশাহী যশোর এরা যারা পালে এরা কি কম দামে বেচে? জীবনও কমে বেচে না।
আচ্ছা ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ। দর্শক দেখেন এখানে আরো তিনটা বাচ্চা,
এখানে টোটাল তিনটা বাচ্চা, এই দুটো হলো জোড়া বাচ্চা। এই যে এইটার এটা জোড়া বাচ্চা, এই বাচ্চাটার মুখে গোট হয়েছিল, এই কারণে একটু ই দেখাই দেখাই দিন, কারণ আমি বেচাল পছন্দ করি না।
এই যে এই দুইটা জোড়া বাচ্চা, এই যে একলা দুইটা আর কি জোড়া বাচ্চা। হুম, ওই আস্তে ভাই,
ওই একটা বাচ্চা ক্যাঙ্কার আছে, ওটা দেখাই নাই, দেখামুই না।
এই যে আচ্ছা ঠিক হয়ে যাবে,
এই যেমন গোটা হয়েছিল, গোটা গেছে গা, এই যে গোটা শুকায় গেছে গা।
ঠিক হয়ে গেছে,
হ্যাঁ ঠিক হয়ে গেছে, শুকায় গেছে একদম।
খালি আর কি ওই হয়েছে।
ওর খাওয়া দাওয়া সব ক্লিয়ার দেন, একদম পুরো পরিষ্কার।
ও এটা এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
এটা আর ঠিক হইব না এরকম, এটা এটাকে মিলে জীবনও মিলবো না, ওর গোস্ত গেছে গা, এই এক সেট ঠিক আছে।
আচ্ছা,
এই মোরা একটা বড় গোট হয়েছিল, এটা পড়ে গেছে গা। তো যাই হোক, হ্যাঁ ভালো লাগলে নিয়ে অসুবিধা নাই।
যার ভালো লাগবে নিবো।
ওর লগের বাচ্চা ফ্রেশ, হ্যাঁ আপনারা উড়াইলে নেন অসুবিধা নাই, কারণ উড়াইলে এটা আইবে যাবো না।
এই যে এই দুইটা আর কি বাচ্চা, এই যে এই দুইটা, এই দুইটা আর কি জোড়া বাচ্চা, এই যে এই দুইটা আর কি জোড়া বাচ্চা,
আর এটা এই একটা নীলপুরের একটা বাচ্চা, এটা বাপ্পান কিন্তু কাজ করো না, এটা কাজ করো সেটা ফাইটা সাদা হয়ে যাবো গা।
আর এই একটা সিঙ্গেল।
হ্যাঁ টেরি বাচ্চা।
হুম,
না না তিনটা এক লগে দেখাইতেছি, গোটালা বাচ্চাটা একটু কমে দিয়ে তুমি, অসুবিধা নেই।
আচ্ছা, তিন পিস একসাথে কেমন কি দাম চাইতেছেন বলেন?
তিনটা বাচ্চার দাম চাইলে দাম চাইলে চার হাজার, তিনটা বাচ্চা একদম তিন হাজার রাখুন দাম।
হ্যাঁ, তিনটা বাচ্চা তিন হাজার।
হ্যাঁ কাজ করা বাচ্চা কিন্তু অনেক জাতের কবুতর।
আচ্ছা দর্শক যান আপনাদের জন্য। হুম, ঠিক আছে।
ধরেন আপনি ওই দুইটাই নিচ্ছেন, এটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই এই অবস্থা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে কিন্তু ভালো একটা অফারই, ঠিক আছে।
হ্যাঁ
তিনটা বাচ্চা তিন হাজার টাকা আপনারা পেয়ে গেলেন, ঠিক আছে।
হুম,
ওকে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক, এ হলো পাকিস্তানি শেষ পেয়ার বাচ্চা,
এটারে আমার যার কবুতর, হ্যাঁ হ্যাঁ কয় দিছে হলো গলায় লাল কয়, কিন্তু পাকিস্তানে একটা নাম দেখলাম অরিজিনাল পাকিস্তানি নাম, যেটা নামটা কিন্তু কি আমি পরবর্তীতে যাই না কয় তুমি যে চিনেন তো চিনেনি, আলহামদুলিল্লাহ। এটা অনেক অনেক হাই কোয়ালিটি কবুতর।
এই সাদাটা, এটা কি আপনার গলা মনে জিরা গলা হইতে পারে?
হ্যাঁ সাদা দুটা, হ্যাঁ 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 ফুটকি কালার, ফুটকির মতন।
আচ্ছা আচ্ছা, এই দুটো বাচ্চা কিন্তু অনেক সুন্দর, আনকমন টেডি বাচ্চা।
হুম, এই দুটা মোটামুটি এটা লয়ে গেছে আট পর।
আট পর না? আচ্ছা, আট পর হলে তো আপনার ইয়াটা লয়ে গেছে প্রায়,
হ্যাঁ দুটা দেখাই। হ্যাঁ এই দুটা কবুতর আমি ও দাম হইলে বেচুম, নাহলে ফালাই শুয়ে তোমার।
মাশাআল্লাহ। আট পর হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ দেন না পাক কত সুন্দর
হুম,
দেখেন,
চোখটা দেখেন পুরো ক্লিয়ার হয়ে গেছে অনেক।
মন শান্তি।
হুম, এই যে বাচ্চাটা দেখেন, আর এই যে আরেকটা আছে, এটা মাদি বাচ্চাটা। হ্যাঁ মাদি বাচ্চাটা সাত।
হ্যাঁ, এটা আট পর রানিং আছে, এটা আট পর কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন
আচ্ছা এই বাচ্চাটা কেমন চাই দাম চাইতেছেন বলেন?
এই জোড়াটা, এই বাচ্চা জোড়াটা পড়বো ছয় হাজার।
ছয় হাজার। মাশাল্লাহ। দেখেন ওরা স্টাইলটাই কোনো রকম। হ্যাঁ এটা ফিক্স দাম না একটু কম বেশ করা যাবো তারা ভাই?
হুম, একটু কম হইব, আলোচনা থাকুক।
আচ্ছা হ্যাঁ দর্শক এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রইলো, ঠিক আছে?
আজকে পাকিস্তান এই পর্যন্তই শেষ।
তাহলে পাকিস্তানি এই পর্যন্ত আর কি আছে আজকে, কি দেখাবেন আর?
আর এই এক জোড়া লাল টকটকা চিতা মিলিটারি আছে, আর এক জোড়া জাপড়া পাঙ্কি আছে।
আচ্ছা ঠিক আছে, ওইটা দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন এই যে এই পেয়ারটা কিন্তু আসলে আনকমন, হ্যাঁ যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এলো মিলিটারি মাদি,
দর্শক হলো মাদিটা দেখেন, মাশাল্লাহ মাদিটা তো অনেক সুন্দর, একবার চিতা।
একের কালার, একের কালার দেখেন।
এই দেখেন মাদিটা
দূরে যা।
মাশাল্লাহ।
নর, নর কি দুয়ে কালার নেই,
দেখেন মাদিটা গেট আপটা দেখেন,
মাদি এসে জর্দা কালার, নর হইতেছে লাল কালার।
এই নটা দেখেন, এ হলো নটা দর্শক দেখেন মাশাল্লাহ সুন্দর আছে না মাশাল্লাহ। পেয়ারটা দেখেন। তারা ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
দাম চাইতেছি পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, অনেকে বলে মিলিটারি দাম আছে নি, ভাই দাম আছে, দাম একটা দাম আছে। এখনো এক জোড়া কবুতর এক দেড় লাখ টাকা বিক্রি হইতেছে মিলিটারি। এই এই কবুতরই আঙ্গো কাছে দেখে দাম কম, আমরা ব্যবসা করি তো, আমরা চাইলে উল্টা পাল্টা দাম চাই পারি না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আঙ্গো এক পরিচিত ভাই বেড়াদার এক জোড়া কবুতর একদম দেড় লাখ টাকা বলেছে, ওখানে এক লাখ টাকা দাম উঠছে অলরেডি।
আচ্ছা, তো আপনি মানে সেল করবেন কত হইলে সেল করবেন?
এটা একদম দশ হাজার হলে বেচুন, আমি দশ টাকা কম হলেও বেচুন না।
হুম একদম দশ হাজার।
হ্যাঁ একদম
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো
চা দাম পনেরো হাজার, যদি বাইঙ্গা নেন বাইঙ্গা দাম ও বাবা অন্যরকম। আমি বাইঙ্গা বেচুন না, না বাইঙ্গা বেচুন না।
বাইঙ্গে না আর কিছু নেই, পেয়ারটাই সুন্দর,
ওই এদিন আমার খা পাও কথা কইল আপনি বাইঙ্গা বেচুন না।
ঠিক আছে? তাহলে ফিক্স দাম দশ হাজার।
দশ হাজার।
দর্শক ফিক্স দাম দশ হাজার, কোনো রকম দামাদামি করা যাবে না কিন্তু, ঠিক আছে? তো যারই ভালো লাগবো নিয়ে নেবেন, যারা আর কি মিলিটারি ভালোবাসে।
আর একদম ডিম বাচ্চা গ্যারান্টি, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দেবেন ডিম বাচ্চা।
দেখছেন অলরেডি মুছতে শুরু করে দিছে মাশাল্লাহ। এটা কিন্তু মানে আলাদা আলাদা কিন্তু পেয়ার করা হয়নি
না অন্য নরদা জোড়া দিয়েছিলাম, ডিম চালছি, দুইটা ডিমই জমছে। হ্যাঁ, আর এটার লগে এখন পেয়ারিং করুম, ওই নর বেচা লাইছি বাইঙ্গা,
মাশাল্লাহ। আচ্ছা তাহলে দেখার মতো আর কি আছে?
খালি এক জোড়া পাঙ্কি আছে।
আরেক জোড়া পাঙ্কি আছে।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি একটু মুস্তিটা দেখাই দিই দর্শকদেরকে, একটু ভালো লাগবো, কারণ কবুতরগুলো সাইজটা মাশাল্লাহ যেমন।
হ্যাঁ দেখান,
এই যে যান আপনি ওই জোড়াটা লয়ে আহেন।
হ্যাঁ আনতাছি আনতাছি।
হ্যাঁ ফিটটা ফিটটা দাও। এই
ওকে,
পড়বো যে হুনে ইয়া লাগে কাঠের মধ্যে ওকে এক পাও নিচে এক পা উপরে না, ওই দেখছেন গলা পড়ে গেছে। কি বাবা মাশাআল্লাহ। আসলে দর্শক এই পেয়ারটা দেখলে কিন্তু মনটা পুরো শান্ত হয়ে যায়।
বেচারারা মুস্তি করা পারলো না।
মুস্তি করা পারবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, তাহলে পাঙ্কি পেয়ারটা দেখাই দিই। হ্যাঁ দর্শক, এ হলো পাঙ্কি পেয়ারটা, যেটা আমি ভিডিও শুরুতে দেখাচ্ছিলাম। ডিম সহ আছে, ঠিক আছে, ডিমে আছে, ডিমে বসে আছে, ডিম থেকে উঠে এনে দেখাইলো তারা ভাই। দেখেন ভাই বেডটা দেখেন, মাশাআল্লাহ, দেখেন মন ভরে যাবে ভাই বেড দেখলে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারা ভাই
আর ভিডিও আজকে এখানেই শেষ।
পাঙ্কি পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
পাখির পেয়ারটার দাম চলে বিশ হাজার।
বিশ হাজার।
হ্যাঁ,
আর বেচা দাম আলোচনা।
আলোচনায় থাক, যদি কেউ ভালো লাগে আলোচনা করে নিয়েন, নাহলে অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো
ডিপ ব্লু জাবরা পাখি ফুল ভাইব্রেশন।
একবার বাইবিট কি দেখেন, মানে ক্যামেরার সামনে অগো শরম পায় না, ক্যামেরার সামনে আমরা আসতে শরম পাই কিন্তু অগো কাঁপতে শরম পায় না।
না,
দেখছেন অনেক অনেক পাঙ্কি কবুতর আছে, হ্যাঁ ক্যামেরার সামনে এলে কাঁপে না।
কবুতরের চোখ আরো কালো হইব, কবুতর রোদে থেকে চোখ সাদা হয়েছে,
আর এই কবুতরটা দেখেন, তো যারই ভালো লাগবো নিয়ে নেবেন, ঠিক আছে, কেউ কিন্তু মিস করবেন না।
কবুতরের চোখ আরো কালো হইব। হ্যাঁ,
ওটা দামাদামি করে নিয়ে নেবেন তারা ভাইয়ের সাথে। তারা ভাই আসলে আপনারা জানেন ভালো মনের মানুষ, অতটা বেশি একটা রাখবো না, দাম চাইছি বিশ হাজার। আপনার মন গলায় নিতে পারলে দেখবেন আপনার ফিরে দিতে পারবেন, ঠিক আছে।
ও দাম কমই দিব, অসুবিধা নেই।
হ্যাঁ
দাম কম চাইলে আরো কম কয়।
আচ্ছা ঠিক আছে, তাইলে তারা ভাই আর তো কিছু না আজকে দেখার মতো। হ্যাঁ
আজকে পর্যন্ত খালি আমার দেখা দেন লাস্টে,
আচ্ছা ঠিক আছে, এই যে এই যে এই যে দেন তারা বাইরে, এই যে দেখছেন তারা ভাই।
দেখেন আমি আমি বাট পারছি না বালা, আমার দেখা দেখেন,
আচ্ছা ঠিক আছে, এই যে দর্শক যে কালেকশনগুলো দেখাইছি আপনাদেরকে, এই যে পাকিস্তানি যে সবগুলো এই যে এখানে আছে, এই যে আবার বেবিগুলো এখানে আছে, এই যে এখানে আছে, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা কবুতর দেখেন, দেখেন কিভাবে খারাপ হয়েছে মাশাআল্লাহ।
দেখেন কেমনি খারাপ হয়েছে পাকিস্তানের বাবা, কল্লা উঁচা করে।
এই যে দেখেন, দেখছেন। আচ্ছা ঠিক আছে তো দর্শক, আজকে মতো এ পর্যন্তই। যদি আপনাদের মনে হয় যে আমাদের ভিডিওটা ভালো হয়েছে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যদি এখান থেকে আপনাদের কোনো কবুতর ভালো লাগে বা আপনাদের কোনো বন্ধু বান্ধবের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবকে ভিডিওটা শেয়ার করে দিবেন যারা পাকিস্তানি কবুতর পালে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।